শেষ দামানে আপনি দেখবেন এমন এক শ্রেণীর মেয়ে হয়েছে বাজারে রাস্তাঘাটে সমাজে যারা কাপড় পরবে কিন্তু কাপড় পরেও নগ্ন থাকবে এই কোন হাদিস আমি বানিয়ে বলছি না সবগুলো হাদিস সহি এখন দলিল দিতে গেলে অনেক সময় চলে যাবে তো উশৃঙ্খলতার যুগ কাপড় পরে থাকাটা তাকোয়ার পোশাক শালীনতা আর এখনকার যুগটা চলছে কাপড় খোলার যুগ কথা ঠিক না বেঠিক বলেন এখন মানুষ কাপড় খুলতে পারলে বেশি কমফোর্ট ফিল করে আর আপনারা জানেন না এই মহাবিশ্বে আমাদের পিতা এবং মাতা আদম এবং হাওয়া আড়ি হিম সালাম তাদেরকে সর্বপ্রথম কে নগ্ন করে দিয়েছিল জানেন ফেলাম দ্যা কো যখন আমাদের পিতা মাতা ওই গাছের কাছে চলে গেলেন কোন গাছ যেটা আল্লাহ্বাক বলেছিলেন ফেলা চপ্র দা হ্যাঁ ওই গাছের কাছে যখন তারা চলে গেলেন তার ফল খেয়ে ফেললেন বেদ তাদের এই যে পোশাকটা এই পোশাকটা খুলে পড়ে গিয়েছিল এবং লজ্জাস্থান উন্মুক্ত হয়ে গিয়েছে তো সর্বপ্রথম আমাদের পিতামাতাকে মাতাকে করে দিয়েছিল কে ইবলিস এখন যারা মুসলিমদের গা থেকে কাপড় খুলে ফেলতে চাচ্ছে এরা তাহলে কার অনুসারী দলিল কি পেয়েছেন বানিয়ে বলি নাই সুরা আরফ পরেন পেয়ে যাবেন ইনশাল্লাহ কোন সুরা সুরা আরফ প্রথম নাসিহত প্রিয় ভাইরা এই যুগটা হচ্ছে উশৃঙ্খলতার যুগ এই যুগে মানুষ আল্লাহ পাকের হালালকে খুব কমই পরোয়া করে আল্লাহর হালালকে মানুষ হারাম করে নিচ্ছে আর আল্লাহর হারামকে মানুষ হালাল করে নিচ্ছে আল্লাহ পাকের বিশাল একটা হারাম হচ্ছে সুদ বা রিবা আর এখন আমাদের উপর রিবা হয়ে গেছে ওয়াজিব নাউযুবিল্লাহ একটা দেশ নাই যেটা সুদ মুক্ত একটা জেলা পাবেন না সুদ মুক্ত একটা গ্রাম থানা ইউনিয়ন পাবেন না সুদ মুক্ত নবীজি এই যুগের কথাই হয়তোবা বলেছেন যে যুগে মানুষ সুদ থেকে বেঁচে থাকতে চাইলেও সুদের ছিটা ফোটা গিয়ে তার গায়ে লাগবে মনে করেন আপনি একটা কনস্ট্রাকশন করেছেন একটা সুদি প্রতিষ্ঠান থেকে লোন নিয়েছেন এখন আপনি ওই কনস্ট্রাকশনটা ভাড়া দিয়েছেন সেখানে মনে করেন আমি ভাড়া নিয়েছি আমি আপনাকে মাসে মাসে ভাড়া প্রদান করছি আপনি আপনি সেই ভাড়ার টাকাগুলো কালেক্ট করছেন করে সেই প্রতিষ্ঠানের লোন শোধ করছেন প্রত্যক্ষভাবে না হলেও আমি কিন্তু পরোক্ষভাবে সুদে হেল্প করছি আমি বুঝাতে পারছি না মনে হয় এর বাইরে এক পার্সেন্ট মানুষ এখন পৃথিবীতে নাই যে ব্যক্তি রিবা থেকে বাইরে ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক আর এই প্রসঙ্গ আসলে আমি দুই চারটা কথা না বলে থাকতে পারি না সেটা হলো নবী সাল্লাম বলেছেন রিবার তেহাত্তরটা শাখা আছে পাপের তার মধ্যে সবচেয়ে নিচু শাখা হচ্ছে নিজের মাকে বিয়ে করা সই বুখারি একটা বর্ণনা এসেছে যে ব্যক্তি এক দীর্হাম সুদ খায় দিরহাম কি রৌপ্য মুদ্রা কোথায় আছে জাদুঘরে কোথায় আছে মার্কেটে আছে রৌপ্য মুদ্রা দেখেছেন জীবনেও স্বর্ণ মুদ্রা দেখেছেন কোরআনে আছে হাদিসে আছে মার্কেটে নাই কেন মার্কেটে নাই কারণ পশ্চিমারা স্বর্ণ এবং রৌপ্য মুদ্রাকে হারাম করে দিয়েছে পশ্চিমারা স্বর্ণ এবং রৌপ্য মুদ্রার ডিলিংসটাকে মার্কেট থেকে উঠিয়ে দিয়েছে এই আপনি মার্কেটে গোল্ড কয়েন এবং সিলভার দীর্ঘাম পাবেন না কিন্তু ছিল এখন অনেক মানুষ দেখবেন বেদাত বেদাত নিয়ে কথা বলে একদম ফেনা বের করে ফেলছে অর্থনৈতিক সেকশনের চোখে পড়ে এখন বলতে পারে এটা তো দুনিয়াবি বিষয় বাস্তবিক অর্থে এটা দুনিয়াবি বিষয় নয় কারণ এই পেপার মানির মধ্য দিয়ে ইলেকট্রনিক মানির মধ্য দিয়ে আপনার সম্পদকে সিস করে চুষে খাওয়া হচ্ছে আপনি বুঝতে পারছেন না